হ্যালো গাইস, আমি খুশি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা ছোট্ট নিউ ব্লগ। তোমরা সবাই কেমন আছো বলো তো? আমি কিন্তু অনেক ভালো আছি, কারণ আজকে নিয়ে এসেছিলো বাবা তাল, আর তারই বড়া করা হবে। তালের বড়া খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কেমন লাগে একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর দেখো এখানে তালের বড়াগুলো কত সুন্দর টপা টপা করে ফুলছিল, আর আমার বাবা কিন্তু এইসব দিক দিয়ে অনেক এক্সপার্ট। তো চলো তোমাদের একটা ছোট্ট টিপস দিই। তালের বড়াগুলো এত সুন্দর টপা টপা করে ফুলছিল কেন জানো তো? কারণ তালের বড়ার মধ্যে একটুখানি খাওয়ার সোডা দিয়ে দিয়েছিল আমার বাবা। আর আমার বাবার কাছে এই টিপসটা পেয়ে তো আমিও ভাবছি অ্যাপ্লাই করব। আমি জানি বাবার মতো করে উঠতে পারবো না, তবে ট্রাই তো করতে পারি। চলো তালের বড়া কিন্তু কমপ্লিট, এবার কিন্তু খেয়ে দেখতে হবে। আর আমি চট করে নিয়ে এসে আমি কিন্তু আগেই খেয়ে নিয়েছি। তালের বড়াটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমার কিন্তু দারুণ লেগেছে। আর এমনিতেও আমি তালের বড়া খেতে ভালোই বাসি। তো চলো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর সবাই অনেক অনেক ভালো থেকো, আর আমাকে প্লিজ একটু ফলো করে দিও। টাটা।